তো আমরা আলোক বিজ্ঞান পড়ছি। তো আলোক বিজ্ঞানে আমরা লেন্স নিয়ে পড়াশোনা করছি, উত্তল লেন্স। এখন বলছে উত্তল লেন্স দ্বারা বস্তুর কি সদবিম্ব গঠন। আমরা কি গঠন করব? সদবিম্ব গঠন। তাই উত্তল লেন্সের এটা কিন্তু আলোক কেন্দ্র ও, এই লেন্সটাকে নাম দিলাম এল এল ওয়ান বা এল ড্যাশ, ঠিক আছে। এখন এটা আলোক কেন্দ্র। এখন বলছে উত্তল লেন্স দ্বারা বস্তুর সদবিম্ব কিভাবে গঠিত হয়। সদবিম্ব কি হয়? উত্তল লেন্স থেকে কোনো বস্তুর দূরত্ব লেন্সটির ফোকাস দৈর্ঘ্যের সমান বা ফোকাস দৈর্ঘ্য থেকে যদি বেশি হয় তাহলে বস্তুটির সদবিম্ব পাওয়া যাবে। আচ্ছা, তাই লেন্সের তো আমরা জানি দুটো ফোকাস আছে, ঠিক আছে। এখানে একটা এফ, এফ ওয়ান, দুটো ফোকাস। তাহলে ফোকাস দৈর্ঘ্য বা তার থেকে যদি বেশি দৈর্ঘ্য হয়, মানে এইদিকে ফোকাস দৈর্ঘ্য হতে পারে অথবা তার থেকে বেশি দৈর্ঘ্য যদি থাকে বস্তুটা, ঠিক আছে, তখন ওই বস্তুটার যে প্রতিবিম্বটা পাওয়া যাবে সেটা কী হবে? বস্তুটির সদবিম্ব বা রিয়েল ইমেজ পাওয়া যাবে। এই যে প্রতিবিম্ব উল্টো আকৃতির হবে এবং প্রতিবিম্বের আকার সেটা লেন্স থেকে বস্তুটির দূরত্বের উপর নির্ভর করবে। প্রতিবিম্বটা কীরকম হবে সেইটা মানে সেটা নির্ভর করবে কিসের উপরে, কতটা দূরত্বে আছে বস্তুটা সেটার উপর নির্ভর করবে। আচ্ছা আচ্ছা প্রতিবিম্বের আকার তাহলে কী বললাম, লেন্স থেকে বস্তুটির দূরত্বের উপর নির্ভর করে। তো এখন এইখানে বস্তু যদি অসীমে অবস্থিত হয়, ইনফাইনাইট ডিস্টেন্স, অসীম অসীম দূরত্বে, এই লেন্স লেন্স তো আচ্ছা অসীম দূরত্বে অবস্থিত, ইনফাইনাইট ডিস্টেন্স, তখন সেই আলোক রশ্মিকে রশ্মিগুলোকে কি সমান্তরাল রশ্মিগুচ্ছ হিসেবে ধরা হয় যখন অসীমে অবস্থিত হয় বস্তু, ঠিক আছে। অসীমে অবস্থিত কোনো বস্তু থেকে আগত রশ্মিগুচ্ছকে প্যারালাল ধরা হয়, সমান্তরাল। আচ্ছা, তো ধরা যাক অসীমে অবস্থিত কি না বস্তু থেকে আগত রশ্মিগুচ্ছ লেন্সের প্রধান অক্ষের সঙ্গে তির্যকভাবে আপাতিত হলো, তারপর প্রতিসরণ হবে, তা তির্যকভাবে আপাতিত হলো, এরকম তির্যক আমি এঁকে দেখাই, এই তির্যক রে আলোক রশ্মিগুলো তির্যকভাবে দিলাম, আরেকটা দেবো, এই এই আলোক রশ্মিগুচ্ছ মনে করা যাক তির্যকভাবে আপাতিত হচ্ছে, তাহলে এরপর কি হবে? প্রতিসরণ হবে, আচ্ছা, তির্যকভাবে আপাতত হচ্ছে। এই এই যে তির্যকভাবে আপাতিত হচ্ছে। তির্যকভাবে যদি আপাতিত হয় তাহলে সমান্তরাল রশ্মিগুচ্ছ কী হবে? লেন্স থেকে প্রতিসরণের পর সেটা কি মিলিত হবে ফোকাস তলে। সেটা কোথায় মিলিত হবে? লেন্সের ফোকাস তলে এবিসিডি এর উপর পি ওয়ান বিন্দুতে মিলিত হয়। এটা বিন্দুটার নাম দিলাম পি ওয়ান, আর এটা এ বি সি ডি, এই সিডির তলে পি ওয়ান বিন্দুতে মিলিত হলো, ঠিক আছে। এটা কিন্তু ফোকাস মানে ফোকাস দৈর্ঘ্যে মিলিত হবে, ফোকাস দৈর্ঘ্য ডিস্টেন্সটা এফ ডিস্টেন্সে। আচ্ছা, এইবার এই যে প্রতিবিম্বটা হবে, এই প্রতিবিম্ব কি হবে না সদ্বিম্ব হবে, সৎ, এবং কি হবে না উল্টো হবে, সৎ হবে উল্টো হবে এবং বস্তুর থেকে আকারে ছোট হবে। এইটা হচ্ছে এর বৈশিষ্ট্য। আচ্ছা, প্রতিবিম্ব তাহলে কি বললাম, উল্টো আকৃতির হবে। এই হচ্ছে ড্র।